কেমন আছো বন্ধুরা? আমি বলেছিলাম যে আমার আন্দামান ট্রিপের ফার্স্ট ভিডিও আমি শেয়ার করে দেব। তো অলরেডি আমি আমার আন্দামানের ফার্স্ট ভিডিও ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করে দিয়েছি। তো তোমরা আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখে আসো, আশা করছি খুব ভালো লাগবে। কারণ এরকম ভিডিও অনেক কমই পাবে তোমরা, কারণ আন্দামানের ভিডিও আমি নর্মালি দেখেছি খুব কম ভিডিও আছে। কারণ সবাই হয়তো আন্দামান যায় না বা যেতে চায় না বা কোনো কারণে যেতে পারে না, যার জন্য হয়তো ভিডিওটা অনেক কমই দিতে পেরেছে। তো আমি আমার ফার্স্ট ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা অবশ্যই অবশ্যই গিয়ে দেখে আসো, খুব ভালো লাগবে। আর অলরেডি আমি সেকেন্ড ভিডিও তৈরি করছি, তো সেটা আমি এই উইকের মধ্যে আপলোড করে দেব। আর সেটারও আপডেট দিয়ে দেব যে আমি কোন দিন আপলোড করছি এই ভিডিওটা। আমাদের যেটা সেকেন্ড আন্দামানের ভিডিও থাকছে, সেখানে জাস্ট দুটো জায়গা নিয়ে আমি ভিডিওটা করছি। একটা হচ্ছে সেলুলার জেল, সেলুলার জেলের সমস্ত ভিডিও ওর সন্ধেবেলা লাইট সাউন্ড থাকছে। আর সেকেন্ড হচ্ছে কারবাইন কোভ বিচ, যেটা সেলুলার জেল থেকে মোটামুটি 10 মিনিট ডিস্ট্যান্সে অবস্থিত। তো টোটাল আমি দুটো জায়গা নিয়ে ভিডিও আপলোড করব, আর সেটা আমি এই উইকের মধ্যেই করব। তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দেবে যদি ভিডিও আমার ভালো লেগে থাকে। আর যারা যারা আমার ফেসবুকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে নেবে, তাহলে নতুন নতুন সব ভিডিও পেয়ে যাবে। আর আমি তো ফেসবুকে আমার ছোট ছোট আন্দামানের ভিডিওগুলো আপলোড করছি, যথারীতি কন্টিনিউয়াসলি করে যাচ্ছি, তো সেগুলো খুব ভালো লাগবে তোমাদের। প্রত্যেকটা জায়গার আমি আস্তে আস্তে আপলোড করছি, আন্দামানের যে জায়গাগুলো আমরা ঘুরেছিলাম সেগুলো সবই আপলোড করছি। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমাকে এইভাবেই এগিয়ে যেতে সাহায্য করো। শুধু তোমাদের একটু সাহায্য চাই, একটু হেল্প চাই আমার এই ভিডিওগুলো দেখার জন্য, একটা লাইক, একটা কমেন্ট করার জন্য, একটা শেয়ার করার জন্য। ব্যাস এটুকুই বলবো। সবাই খুব ভালো থেকো, খুব খুব ভালো থেকো।